নাট্যজগতে সুপরিচিত নির্মাতা আবু হায়াত মাহমুদ দুই সালে তিনি ঘোষণা দিয়েছিলেন প্রথম সিনেমা নির্মাণের জানিয়েছিলেন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের কুখ্যাত সন্ধ্যাসী কালা জাহাঙ্গীরকে নিয়ে ওয়ানসঅোনা টাইম ইন ঢাকা শিরোনামের একটি চলচ্চিত্র বানাবেন তিনি এতে প্রধান চরিত্রের বাইরে অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার কথা রয়েছে তারিক আনাম খান শহীদুজ্জামান সেলিম ও গায়ক প্রীতম হাসানের কিন্তু এতদিনেও ছবিটির কাজ শুরু করেননি নির্মাতা এদিকে চলতি বছরে নিজের সিনেমার জন্য তিনি চুক্তিবদ্ধ করেছেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানকে তাই অনেকে দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন যে কালা জাহাঙ্গীরকে নিয়ে নির্মিত ছবিতেই অভিনয় করবেন শাকিব খান তবে আবহায়াত মাহমুদ এই গুঞ্জন মিথ্যে বলে জানিয়েছেন কিন্তু শাকিব খানের সঙ্গে তার ছবিটি ঘিরে গুঞ্জন যেন থামছেই না সোশ্যাল মিডিয়ায় এমনও গুঞ্জন শোনা যাচ্ছে ওয়ান্স আপন এ টাইম ইন ঢাকা ছবিতে শাকিব খানের নায়িকা হিসেবে দেখা যাবে হাওয়া সিনেমা খ্যাত তারকা নাজিফা তুষি ও ছোট পর্দার সুহাসিনী খ্যাত অভিনেত্রী তানজিম সাইয়ারা তোটিনিকে শুধু তাই নয় কলকাতার এক নায়িকাকেও নাকি দেখা যাবে এই সিনেমায় গুঞ্জন উঠছে কলকাতার লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে নাকি ছবিটি নিয়ে আলোচনা চলছে আর দেশের মধ্য থেকে তুষী ও তটিনীর সঙ্গেও চলছে কথাবার্তা যদিও সিনেমার নাম এখনও নিশ্চিত হয়নি তবে পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়েছেন শীঘ্রই ছবিটির নাম ঘোষণা করা হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের রোজারিদে সিনেমাটি মুক্তির পরিকল্পনা আছে বলে জানিয়েছেন এই নির্মাতা